সেই স্বাদ, এত স্বাদ করে আমার এতই স্বাদ লাগে।
কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? কিছু খাওয়া দাওয়া করবে নাকি? দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এখানে নিয়ে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করব। চলো যাই, খাওয়া দাওয়া করাই।
এক কেজি গোস্ত আর একটি ভাত।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আজকে আমাদের সামনে বসে আছে বয়সে কম দেহে বড় আমাদের এক খুদে খাদক। আজকে কি খাবে তুমি?
এক কেজি মুরগির গোস্ত খাবো আর দুই প্লেট ভাত খাবো।
খাইতে পারবে তো?
হ্যাঁ।
এই যে আমাদের মহাখাদক, সে কিন্তু এখন খাইতে বসছে। আমরা তাকে ভাত দিয়ে দিচ্ছি, এখন তাকে মুরগির মাংস দিয়ে দেবো।
খাবে খাবে
খাইতে দিয়ে নে। কত বড়, কেমন কেমন লাগতেছে দেখতে, কেমন লাগতেছে?
গাঁত দেন, ওর গাঁত দেন।
মজা।
ওরে বাপ রে, এখন খাবে নাকি? হ্যাঁ না, একটু দিয়ে দিতে খাবে।
হ্যাঁ।
এই বলছিল,
আরে করছো ওই পেটটা দেখো না, ওই কি ওটা করে
এই দেখ ঝোল দিয়ে দিলাম।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভাত খায় গুস্ত খা।
চুল দিয়ে দেয়।
আল্লাহ কত বুঝাবে মানুষ,
গুস্ত খারে গুস্ত খারে উলা খাও তো ভাত খাও তো
খাবে খাবে।
কে খাবো না?
সব খাবে।
ওই খাবো না ভাত, কি কয় ব্যাগ তুলে দিবে না।
না না পারবে, কামড় ব্যাগ থেকে দেখো কেন ভাত খাওয়ার
ওই পানির নামে দেবো না, খাওয়া ফেললে ওই পানি, ওই পুকুরে পানি নামে ব্যাগ খাওয়া লাগবে, খাবে না মানে
খাক ব্যাগ খাক।
এই এই এ পান কেন তোরে শালা আব্দুল্লাহ গাইড শালা
না, একবার অসুবিধা হবে, তখন মারা যেতে পারে। আর মারা
আরে ভাত ভাত ব্যাক করাই পারবে।
তাই তুমি তো পালাতে শুকরি নেওয়া যাবে না। ওই পেটটা করতে আর বলেছে না
আরে
এই এ মগরে পানি আন দাও তো।
কেমন অল্পলা খাবে অক্ষয় তো কি অকি রে। হ্যাঁ হ্যাঁ কম খাই তো বড়
করতেছে কি, পুরো রান কিভাবে খাইতে হয়, গুড্ডি সব সমান করে ফেলে দিচ্ছে মুরগি রান খায়।
ভাত খাবে না, ভাত না খেলে মুখে দেওয়া লাগবে বাবা কেন।
এই জঙ্গল আছে, কোন জঙ্গল লয় কোন সেল ম্যানেজ করছে কেন আছে এখন দেখি সেল ফেল ম্যানেজ করে নোংরা খাওয়ায় এই তো ব্যাগ খাওয়ায় না কা ভাত খাবে।
সব খাবে, সব খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কারণেই দেন বাবা।
সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার এতই স্বাদ লাগে, মন চায় এক কেজি গোস্ত সব খেয়ে নেই।
এইবারে হতলে হ্যাঁ।
খেতে পারবে?
মনে করো খাওয়া পারবো বা।
পারবে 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 ইনশাল্লাহ পারবে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে।
কে বলতে শুরু করছে।
খাওয়ার একটু অসুবিধা হচ্ছিল, যার কারণে আমরা একটা টুলের ব্যবস্থা করে দিলাম। দর্শক বন্ধুরা, তার খাওয়া আপনাদের দেখতে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে তাকে আমরা কি খাওয়া দিতে পারি সেটা একটু কমেন্ট করে জানাবেন, সেই খাওয়া আমরা তাকে দেবো। এরপরে তুমি কি খেতে চাও?
ডিম।
এক ঢেকারে ব্যাগ অর্ধেক শেষ, নিচে নামে চলে গেল পেটে।
ভাত না খেলে কিছু খাবার
এ হাড্ডি পরে চাপাস রে, গোস্তগুলো আগে খা।
আব্দুল্লাহ মুন্ডা খারাপ। আব্দুল্লাহ খারাপ না। এই যাবো
খা খা চাবে খা চাবে খা, হ্যাঁ খা চাবে, হ্যাঁ খা, খাওয়ার প্রচুর ভালো বঙ্গবন্ধু।
ভোট কয়দিন মিছিল করলে বুঝছো?
আমি কষি দেখা করে আজকে না তো বছর দেখা হয়ে গেল কি আর মাঝে মাঝে অদ্ভুত তো দেখা লাগে বেশি। দেখতে এক ভিডিওতে দেখে দেখতে
সাড়ে তিরিশ টাকা খাবে তিরিশ টাকা খাবে।
কি এটা হাঁসের ডিম, এটা হাঁসের ডিম
কালো তো দেড় কেজি।
চাবে খাওছে দেখে তোর মাথা খারাপ হলো কি দেবে আর কেবল কি দেবে?
এবার যদি না ভাত খা পারি তো ব্যাগ গুস্ত হিসাবে খাবো।
হ্যাঁ কি দেব? দানব দানব হাড্ডি পরে যাওয়া।
এই হাড্ডি লাঠি পরে খাবি।
আটটা সাত করে খাবে।
এই হাড্ডি পরে খাবে।
আরে আব্দুল্লাহ জিপ খাওয়া খালি।
হাড্ডি চাড্ডি চুরমার করে দিল রে।
হ্যাঁ হ্যাঁ হলো ব্যাগ খাবে তো।
না কোচিং খা পাবে না, মোর বিশ্বাস হতো পেটের ঘের বড়, খা পারবে।
হ্যাঁ কিন্তু আমার তো দেখো পেঁয়াজটা সিনার উপরে
প্যান্ট হয়নি, প্যান্টে ওরা খাবে।
পেটটা না লড়া, পেটটা না লড়া।
ও ঠান্ডা তো খা। হ্যাঁ পানি নষ্ট
করে
সিনা পানি পড়বে
তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
কি না না মই মই মনে ব্যাক করাবে খাওয়া।
পেটে ব্যাগ খাওয়া না।
ভাত খাবে দেখ।
ঝোল দেওয়া না।
আইসক্রিম আইসক্রিম এটা খাও। বাজি ভালো আছে বাবা। তোরা কখন খাবে না। তোরা কি মনে করছেন যে খাবে না লাস্টে?
আস্তে আস্তে খা।
গেলা দেখো।
লবণ।
এক কেজি ছয়শো গ্রাম মাংস কিনে নিয়ে এসেছিলাম, এইটুক মাংস আছে খালি।
আর সামনে আছে, আর সামনে আছে।
তার মানে এক কেজি দুইশো গ্রাম মাংস সে খাইছে।
কোন স্বাদ, এক গাছে শেষ করে সেই স্বাদ।
সে কিন্তু মার ছাড়া নাই, তার কাছে খুবই স্বাদ লাগছে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার জন্য দোয়া করবেন। পরবর্তীতে তার টার্গেট ডিম খাওয়া, তাই নয়? ডিম খাবে সে, কিন্তু ডিম খাবে। ডিম খাওয়া ভিডিওটা মিস করবেন না।
পানি খাই।
দর্শক বন্ধুরা, সে কিন্তু সব কিছু খাওয়া কমপ্লিট করে দিছে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।